আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র সুজি দিয়ে দুটো সুন্দর রেসিপি ইফতারের জন্য, খেতে ভীষণই ভালো লাগে। তা আপনারা এই রেসিপিগুলো তৈরি করে ইফতারে রাখতে পারেন। কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিগুলো তৈরি হবে, যে খাবে সেই খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ করবেন না, পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো ঘি। ঘিটা এখানে একটু বেশি দিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন ঘি গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ সুজি। তো এখানে আমি দুই কাপ সুজি দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু বেশি করেও নিতে পারেন বা এর থেকে কমও নিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুজিগুলো অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে লালচে করে ভাজতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু সুজিগুলো ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর এইভাবে অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। তো চাইলে এখানে আপনারা চীনা বাদাম বা এখানে পেস্তা বাদামও দিতে পারেন। বাদাম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা কিশমিশ পছন্দ করেন তারা কিন্তু কিশমিশও এখানে দিতে পারেন। এবার সুজির সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে বাদামগুলো সুন্দর মতো ভাজা হয়ে যায়। এখানে আমি বাদামগুলো সুজির সঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে ঘি দিয়ে ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর সুজিগুলো ভাজাও হয়ে গিয়েছে। এইভাবেই ভেজে নিতে হবে। এবার কড়াই থেকে সঙ্গে সঙ্গে ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি দুই কাপ সুজি নিয়েছিলাম, তো এখানে দুই কাপই চিনি দিয়ে দিচ্ছি। এখানে যতটা সুজি নিতে হবে ততটাই কিন্তু চিনি এবং পানি দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আপনারা বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে তৈরি করবেন, তাহলে আপনাদেরটাও কিন্তু সুন্দর হবে। এখানে পাঁচটা দিয়ে দিলাম এলাচ, মুখটা একটু ফাটিয়ে। তো এইভাবে করে আমি দিয়ে দিলাম এলাচটা, আপনারা চাইলে একটু থেতো করেও দিতে পারেন। এবার নেড়েচেড়ে শিরাটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে আর হালকা একটু আঠালো করে তৈরি করে নিতে হবে। চিনি গলে গিয়ে যখন ফুটতে শুরু হবে তারপরে আপনারা দশ মিনিট মতো জাল করে নেবেন মিডিয়াম আঁচে, তাহলে শিরাটা সুন্দর মতো তৈরি হবে আর হালুয়াটাও কিন্তু খুবই ভালো হবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন চিনি শিরাটা খুব ভালো মতো ফুটে গিয়েছে আর কালারটা দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন স্প্যাচুলারটা একটু এভাবে ধরলে আস্তে আস্তে আঠা হয়ে পড়বে, তখন বুঝতে হবে কিন্তু শিরাটা তৈরি হয়ে গিয়েছে।
আর কালারটা এরকমই হবে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। অতিরিক্ত গরমে কিন্তু সুজি দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে সুজিগুলো কিন্তু হালকা গরম আছে আর শিরাটাও কিন্তু হালকা গরম আছে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এ পর্যায়ে কিন্তু অনেকটাই পাতলা মনে হচ্ছে। যত সময় থাকবে ততই কিন্তু এটা ঘন হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো ঘি। হালুয়াতে ঘিয়ের পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এক ঘন্টা পর ফিরে আসলাম আর কতটা ঘন হয়ে গিয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এরকম আঠালো হবে, যত বেশিক্ষণ সময় রাখা যাবে ততই কিন্তু সুন্দর মতো আঠালো তৈরি হবে। আর হালুয়াটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়। তো এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যে হালুয়া তৈরি করে নেবেন, যে খাবে সেই কিন্তু পছন্দ করবে। দেখুন বলে সার্ভ করে নিয়েছি। তা আপনারা ইফতারিতে এইভাবে হালুয়া তৈরি করে রাখতে পারেন, এটা অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা দিতে পারেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক কাপ সুজি। তো এখানে আমি এক কাপ দিয়ে তৈরি করব, আপনারা চাইলে এখানে বেশি বা কম নিতে পারেন। এবার হালকা একটু ভেজে নেব, এভাবে দুই থেকে তিন মিনিট মতো। সুজিগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে এই রেসিপির জন্য। দেখুন সুন্দর মতো ভেজে নিয়েছি, কালারটা কিন্তু এরকমই থাকবে। কালারটা যেন লালচে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। আমি এখানে এক কাপ সুজির জন্য দেড় কাপ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে একটু রান্না করে নিতে হবে আঠালো করে। দেখুন অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে। তো এখানে একটা do ready করে নিতে হবে। সুজিগুলো রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। দেখুন প্লেটে তুলে নিয়েছি। পাঁচ মিনিট রেখে সুজিটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, এখানে অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার গরম থাকতেই কিন্তু সুন্দর মতো মেখে নিতে হবে। সুজিগুলো যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু সুন্দর মতো মাখা হবে না। তা আপনারা এইভাবে হালকা যখন গরম থাকবে তখনই কিন্তু মেখে নেবেন। একেবারে মসৃণ করে মাখতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে।
দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার সুজির ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। তো এখানে আমি চারটে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সাইডে রেখে দিলাম। এখানে দেখুন বোর্ডের উপরে সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে খুব ভালোভাবে হাতে এভাবে গোল করে নেব। এবার বোর্ডের ওপরে নিয়ে হালকাভাবে একটু বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু বোর্ডের উপর লেগে যেতে পারে। এভাবে হালকা হাতে একটু বড় করে বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু মোটা রেখে বেলতে হবে। বেলা হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা বাটি নিয়েছি, এইভাবে করে কেটে নিচ্ছি। এই রুটিটা থেকে দুটো তৈরি হবে ছোট রুটি, এইভাবে করে কেটে নিতে হবে। এটা রেখে দিলাম, আবারও আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর সাইডের অংশগুলো দিয়ে আবারও কিন্তু তৈরি করে নেব। তো সবগুলো তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো দেখুন এভাবে করে ছোট ছোট করে রুটি করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। নিয়ে নিলাম এক কাপ কোরানো নারকেল, আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দুই চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। তো চিনিটা অবশ্যই এখানে গুঁড়ো করে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো চিনিটা নারকেলের সাথে মিশে যাবে। তা আপনারা অবশ্যই কিন্তু চিনি গুঁড়ো করে নেবেন। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখানে দেখুন একটা রুটি নিয়ে নিলাম। এবার নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে পিঠাগুলো তৈরি করে নেব। সুন্দর করে চেপে চেপে মুখটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। তো এইভাবে আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রুটির সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে সুন্দর মতো আঠার কাজ করবে আর পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি হবে, ভাজার সময় খুলে যাবে না। তা আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। একটু এইভাবে চেপে দিলে কিন্তু আর খুলবে না। দেখুন এই পিঠাটাও তৈরি হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার পিঠাগুলো সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। যতটা চিনি ততটাই কিন্তু এখানে পানি দিতে হবে। দিয়ে দিলাম চার পাঁচটা মতো এলাচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার চিনি শিরাটাকে রেডি করে নিতে হবে। চিনি শিরাটা কিন্তু খুব বেশি তার হবে না। চিনি গলে যাওয়ার পরে সুন্দর মতো একটু ফুটিয়ে নিলে শিরাটা রেডি হয়ে যাবে। এইভাবে করে দেখুন ফুটে গিয়েছে। তিন থেকে চার মিনিট আমি জাল করে নিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। গ্যাসে আবার একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
তেলটা মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার আমি উল্টে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এই রেসিপিগুলো তৈরি করে আপনারা ইফতারিতে রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। দেখুন পিঠাগুলো উল্টে পাল্টে হালকা একটা কালার করে ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এর থেকে আমি বেশি ভাজবো না, আপনারা চাইলে এর থেকে একটু কড়া করেও ভাজতে পারেন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে পিঠাগুলো আছে একইভাবে ভেজে নেব। সব পিঠাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। শিরাটা কিন্তু হালকা গরম আছে আর পিঠাগুলোও গরম আছে। এবার আমি শিরার মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো দিয়ে দিলাম। এবার এভাবে করে একটু উল্টে পাল্টে নিতে হবে, তাতে করে শিরাটা সুন্দর মতো পিঠার ভেতরে ঢুকবে। সব পিঠাগুলো সুন্দর করে একটু উল্টে পাল্টে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তিরিশ মিনিট পর প্লেটে তুলে নিয়েছি। আর পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। তো এইভাবে একবার অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।